Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার সেন্ট্রাল টেটে প্রিভিয়াস ইয়ারে বাংলা পেডাগজি সেকশন থেকে যে ধরনের কোশ্চেনগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আপনাদের এন্টায়ার ক্লাসে আলোচনা করব। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক প্র্যাকটিস দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক প্র্যাকটিস দেওয়ার জন্য আপনারা অবশ্যই সাথে একটা খাতা পেন নিয়ে বসবেন। খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে এন্টায়ার ক্লাসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করব সেন্ট্রাল টেটের। তো চলুন আপনাদের সময় নষ্ট না করে আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আপনাদের আজকের অনুরোধের ক্লাস, আর সেটা হচ্ছে C TET Bangla paper one language two January twenty one. তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে যে কোশ্চেনটা ছিল পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ টুতে, সাধারণত কি হয় বাংলা পেডাগজি সেকশনের ক্ষেত্রে আমরা বলবো যে এখানে paper one, paper two, language one, language two, ঠিক আছে, এরকম কোনো হেল অ্যান্ড হেভেন কিছু ডিফারেন্স থেকে থাকে না। আপনাদের এই কোশ্চেনগুলো আমরা প্রতি বছরই কিন্তু চারটে জায়গায় পেয়ে থাকি, পনেরো নাম্বার করে চার পনেরো ষাট, তা সুতরাং সেরকম কিছু ডিফারেন্স থাকে না। আর আপনারা এখান থেকে এই কোশ্চেনগুলো কিন্তু সলভ করে নিতে পারেন, যাতে করে আগামীতে আপনাদের যে সিমিলার কোশ্চেনগুলো আপনাদের পরীক্ষায় জিজ্ঞেস করা হবে সেগুলো আপনারা কমন পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন অনস্ক্রিনে দিয়ে, question number hundred thirty six, অর্থাৎ যে সিরিজের আমরা কোশ্চেনটা পেয়েছি সেই কোশ্চেন পেপারে একশো ছত্রিশে ছিল সেই কোশ্চেনগুলো আমরা দেখে নিচ্ছি। এক নম্বর প্রশ্ন, শিশুর ভাষা অর্জনে নিচের কোন বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তাহলে ভাষা বিকাশের ক্ষেত্রে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অপশান দেওয়া আছে চারটে। অপশান এ পরিবার বা ফ্যামিলি, অপশান বি সংবাদ মাধ্যম বা মিডিয়া, অপশান সি বিদ্যালয় বা স্কুল এবং অপশান ডি হচ্ছে শিক্ষক বা টিচার।
একশো ছত্রিশ উত্তর উল্লেখ করবেন। এ বি সি ডি চারটে অপশন। আপনাদের কোনো রকম অসুবিধা আপনারা আমাদের পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা দূরীভূত করার। চলুন আমরা দেখে নেব উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে, আপনারা একে একে পোস্ট করুন। তাহলে একশো ছত্রিশ নম্বর প্রশ্নে শিশুর ভাষা অর্জনের ক্ষেত্রে নিচের কোন বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এর সঠিক উত্তর যারা করেছেন অপশন এ পরিবার সবার আগে। এই চারটে অপশনের মধ্যে যারা উত্তর উল্লেখ করেছেন পরিবার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number hundred thirty seven, একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় কোশ্চেনে। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কোন পদ্ধতির মূল কথা ব্যাকরণের নিয়মাবলী মুখস্থ করা? অপশন এ সাংগঠনিক আবেদন বা স্ট্রাকচারাল অ্যাপ্রোচ, অপশন বি স্বাভাবিক আবেদন বা ন্যাচারাল অ্যাপ্রোচ, অপশন সি প্রত্যক্ষ পদ্ধতি বা ডাইরেক্ট মেথড, বা অপশন ডি ব্যাকরণ অনুবাদ পদ্ধতি বা গ্রামার ট্রান্সলেশন মেথড। দেখে নেব চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর। আপনারা একে একে এ বি সি ডি চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন আপনারা, তাহলে আপনারা কিন্তু আপনাদের মনে যে ফিয়ার অফ ফেলিওর অর্থাৎ ফেল করার যে ভয় সেটা দূরীভূত হবে, আপনাদের মনে কনফিডেন্সটা গ্রো করবে। তো চলুন আমরা দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন কিনা জাস্ট একটু রিপ্লাই পোস্ট করবেন। তো চলুন আমরা দেখে নেব ওয়ান থার্টি সেভেন একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। আর এই একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশন ডি ব্যাকরণ অনুবাদ পদ্ধতি বা গ্রামার ট্রান্সলেশন মেথড। তাহলে মূল কথা হলো ব্যাকরণের নিয়মাবলী মুখস্থ করা। যারা উত্তর উল্লেখ করেছেন অপশন ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, question number hundred thirty eight, একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভাষা শিক্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? নিচের কোনটি ভাষা শিক্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? অর্থাৎ ভাষা শিক্ষণের ক্ষেত্রে এই চারটে অপশনের মধ্যে যেটা অপ্রয়োজনীয়, অপশন এ অনুবাদ বা ট্রান্সলেশন, অপশন বি শিক্ষণের বিশেষ দৃষ্টিভঙ্গি বা attitude towards learning, option C দেওয়া আছে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স, এবং অপশন ডি প্রোৎসাহন বা মোটিভেশন। আমরা দেখে নেব চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা কোনটা? আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে একশো আটত্রিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অনুবাদ, অপশান এ অনুবাদ বা ট্রান্সলেশন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number hundred thirty nine, একশো উনচল্লিশ নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, শিশুদের লেখা শেখানোর সময় একজন শিক্ষক হিসেবে তুমি কি করবে? অর্থাৎ হাতের লেখা লেখানোর সময় আপনি কি করবেন? যেহেতু প্যাডাগজির কোশ্চেন, দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। অপশান এ, শিশুদের ভাষা বর্ণমালা লিখতে বলা হবে। অপশান বি, শিশুদের তাদের ভাবনা চিন্তা লেখার সুযোগ দেওয়া হবে। অপশান সি, শিশুদের প্রথমে একটি অনুচ্ছেদ মুখস্থ করতে বলা হবে এবং তারপর সেই অনুচ্ছেদটি সুন্দর হাতের লেখায় লিখতে বলা হবে। এবং অপশান ডিতে বলা আছে শিশুদের ব্ল্যাকবোর্ড থেকে দেখে অক্ষরগুলি খাতায় লেখার সুযোগ দেওয়া হবে। তো চলুন একশো উনচল্লিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটি। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ, শিশুদের ভাষার বর্ণমালা লিখতে বলা হবে, তাদের সবার উত্তর সঠিক যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ। আর এখন আমরা চলে যাব next question on screen, question number hundred forty, একশো চল্লিশ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। জানতে চাওয়া হয়েছে শিক্ষার্থীর জন্য শিক্ষণ শিক্ষণ উপাদান টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বাছাই করার জন্য নিচের কোন বিষয়টি জরুরি? অপশান এ, এটি বিষয় সম্পৃক্ত বা কনস্ট্রাকচুয়ালাইজড এবং সংহত উপায় বা ইন্টিগ্রেটেড ম্যানার ব্যবহারের উপযুক্ত হওয়া। অপশান বি, এটি অধিক মূল্যবান না হওয়া উচিত। অপশান সি, এটি নিকটবর্তী বাজারে সহজলভ্য হওয়া উচিত। এবং অপশান ডি, এটি শিক্ষার্থীর নিজের হাতেই তৈরি হওয়া উচিত। একশো চল্লিশ নম্বর প্রশ্ন দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা একশো চল্লিশ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে অপশান ডি, এটি শিক্ষার্থীর নিজের হাতেই তৈরি হওয়া উচিত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty one, একশো একচল্লিশ নম্বর প্রশ্নে বড় কোশ্চেন আছে। কোশ্চেন দেখে কেউ ভয় পাবেন না, আমরা লাইন বাই লাইন কোশ্চেনটা পড়ে যাব, দেখবেন কোশ্চেনে অ্যান্সার করাটা অনেক ইজি হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নেব। এখানে জানতে চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থী কয়েকটি ধ্বনি উচ্চারণে অসুবিধা রয়েছে, নিচের কোন পদ্ধতিটি শিক্ষার্থীর অসুবিধা দূর করার ক্ষেত্রে সর্বাপেক্ষা কার্যকরী? অপশান এ, তাদের বারবার উচ্চারণ ও অভ্যাস করতে দেওয়া যাতে তারা বারবার উচ্চারণ করে এই অসুবিধাগুলি দূর করতে পারে। অপশান বিতে দেওয়া আছে শিক্ষিকার উচিত মানুষের মুখগহ্বর মাউথ একটি ছাঁচ মডেল ব্যবহার করে একটি ধ্বনি সৃষ্টির জন্য যে উচ্চারণ স্থানগুলি ব্যবহৃত হয় তার ব্যাখ্যা করা। অপশান সিতে বলা আছে শিক্ষিকার উচিত দু একটি কার্যপ্রণালী ব্যবহার করা, যেমন শব্দ সুর করে বলা এবং সম্পূর্ণ শব্দের ধ্বনি সৃষ্টি এবং শনাক্তকরণযোগ্য করে তোলা। এবং অপশান ডিতে বলা আছে পাঠ জোরে পড়া এবং তার অন্তর্গত ধ্বনিগুলি ব্যবহারের ব্যাখ্যা করা। তো বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থীরা কয়েকটি ধ্বনি উচ্চারণে অসুবিধা রয়েছে, নিচের কোন পদ্ধতিটি শিক্ষার্থীর অসুবিধা দূর করার ক্ষেত্রে সর্বাপেক্ষা কার্যকরী? আমরা দেখে নেব একশো একচল্লিশ নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান সি, শিক্ষিকা বা শিক্ষকের উচিত দু একটি কার্যপ্রণালী ব্যবহার করা, যেমন শব্দ সুর করে বলা এবং সম্পূর্ণ শব্দের ধ্বনি সৃষ্টি এবং শনাক্তকরণযোগ্য করে তোলা। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty two, একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন। বেশ কিছু উদাহরণের সাহায্যে ব্যাকরণের নিয়মাবলীর উপর বিশেষ জোর দেওয়া হয় যে শিক্ষণ পদ্ধতিতে, সেটি হলো অপশান এ ব্যাকরণ অনুবাদ পদ্ধতি বা grammar translation method, option B অবরোহী পদ্ধতি বা ডিডাকটিভ মেথড, অপশান সি আরোহী পদ্ধতি বা ইন্ডাকটিভ মেথড এবং অপশান ডি প্রত্যক্ষ পদ্ধতি বা ডাইরেক্ট মেথড। একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্নে আমরা দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা একে একে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যেটা উদাহরণ থেকে সংজ্ঞায় পৌঁছায়। আপনারা প্রত্যেকে জানেন একটা ইন্ডাকটিভ একটা ডিডাকটিভ। তাহলে উদাহরণের সাহায্যে ব্যাকরণের নিয়মাবলীর উপর বিশেষ জোর দেয়। যারা উত্তর উল্লেখ করেছেন ডিডাকটিভ, তাদের সবার উত্তর সঠিক। অবরোহী পদ্ধতি আর আরোহী পদ্ধতি হচ্ছে সংজ্ঞা থেকে উদাহরণ। আশা করছি এই বিষয়টা আপনারা প্রত্যেকে সুপরিচিত আছেন। এবার আমরা চলে আসব পরবর্তী কোশ্চেনে, question number hundred forty three, একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন। শিক্ষার্থীরা কিসের সাহায্যে ভাষা অর্জন করে? অপশান এ ভাষা গঠনশৈলীর বিশ্লেষণ করে, অপশান বি ওই ভাষার সাহিত্য পাঠ করে, অপশান সি স্বাভাবিক ভাব বিনিময় সমৃদ্ধ ন্যাচারাল ইন্টারাক্টিভ এনভায়রনমেন্ট পরিবেশে ভাষা ব্যবহার করে এবং অপশান ডি হচ্ছে ওই ভাষার বক্তার সংস্কৃতি সম্পর্কে জ্ঞাত হয়ে। তাহলে এত কিছু করে তো শিক্ষার্থীরা ভাষা অর্জন করে না, তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। বিগ অপশান হিসেবে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি স্বাভাবিক ভাব বিনিময়ে সম্পৃক্ত ন্যাচারাল ইন্টারাক্টিভ এনভায়রনমেন্ট পরিবেশে ভাষা ব্যবহার করে তারা কিন্তু ভাষা শেখে বা অর্জন করে, যেটাকে অ্যাকুইজিশন বলে। চলে আসবো পরবর্তী কোশ্চেন হান্ড্রেড ফর্টি ফোর, একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে নিচের কোনটি সূক্ষ্ম চালিকা শক্তি বা ফাইন মোটর স্কিল বিকাশের উদাহরণ? অপশান এ লম্ফন বা হোপিং, অপশান বি পঠন বা রিডিং, অপশান সি আরোহণ বা ক্লাইম্বিং এবং অপশান ডি লিখন বা রাইটিং। একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি রাইটিং, তাদের সবার উত্তর সঠিক। ফাইন মোটর স্কিল, একটা হচ্ছে গ্রস মোটর স্কিল আর একটা হচ্ছে fine motor skill. Gross motor স্কিলের মধ্যে হাঁটা, দৌড়ানো এটা পড়ে, আর ফাইন যেগুলো সূক্ষ্ম কাজ করে, যেমন রাইটিং এখানে বলা হয়েছে, সেটা কিন্তু ফাইন মোটর স্কিলের উদাহরণ। চলে আসবো পরবর্তী question, question number hundred forty five, একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, একটি শ্রেণীকক্ষে বহুভাষিকতার প্রসার করার সময় শিক্ষিকা কোন প্রশ্নটি করবেন? অপশান এ, তোমরা কি কোনো পোষা পশু আছে বা তোমার কি কোনো পোষা পশু আছে? অপশান বি, বেলুন কত উঁচুতে উঠতে পারে? অপশান সি, তুমি কি অক্ষরগুলি লিখেছো? অপশান ডি, তোমার ভাষায় কয়টি তারিখের নাম লেখো। একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি, তোমার ভাষায় কয়েকটি তরকারির নাম লেখো। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty six, একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ছড়া নিচের ক্লাসে ব্যবহার করা উচিত কারণ এগুলি অপশান এ শিক্ষার্থীকে লক্ষ্য ভাষায় বা টার্গেট ল্যাঙ্গুয়েজ বলার সুযোগ করে দেয়, অপশান বি শিক্ষার্থীকে অনুশাসনে রাখে, অপশান সি শিক্ষার্থীকে লক্ষ্য ভাষার ব্যাকরণ শিখতে সাহায্য করে এবং অপশান ডি শিক্ষার্থীকে কঠিন শব্দগুলি ব্যাখ্যা করতে এবং তারপরে বাক্য গঠনে সাহায্য করে। এক্সপেক্ট করব আপনাদের সবার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর। তা যারা একশো ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর উল্লেখ করছেন শিক্ষার্থীকে লক্ষ্য ভাষা বা টার্গেট ল্যাঙ্গুয়েজকে বলার সুযোগ করে দেয়, অবশ্যই এটা একটা অপরচুনিটি দেয় সেই ছড়াটা। তা যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty seven, একশো সাতচল্লিশ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে শিক্ষক স্থির করলেন তিনি ক্লাসে একটি শ্রবণ প্রক্রিয়া বা লিসনিং অ্যাক্টিভিটি করাবেন। শিক্ষার্থীর শ্রবণে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য তিনি কিছু চিন্তাভাবনামূলক প্রকল্প কার্যের পরিকল্পনা করলেন, যেমন কিছু পরীক্ষিত প্রশ্ন যা তাদের আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আলোচনায় আগ্রহী করে তুলবে। এই আয়োজন কিসের জন্য? অপশান এ শ্রবণ কার্য প্রকল্প অনুসরণ করা, অপশান বি শ্রবণের পরবর্তী কার্য প্রকল্প বা post listening activities, option C শ্রবণের পূর্বের কার্য প্রকল্প বা প্রি লিসনিং অ্যাক্টিভিটিস এবং অপশান ডি শ্রবণের সময় কার্য প্রকল্প বা হোয়াইল লিসনিং অ্যাক্টিভিটিস। তা আমরা দেখে নেব একশো সাতচল্লিশ নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান সি শ্রবণের পূর্বের কার্য প্রকল্প, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty eight, একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে ভাষা শিক্ষা ক্লাসে চিত্র পোস্টার ব্যবহার সম্পর্কে নিচের কোনটি ঠিক নয়। অর্থাৎ আপনাদের এখানে অড ম্যান আউট করতে হবে। দেখে নেব চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর।
অপশান এ দেওয়া আছে এটি শিশুদের একটি চিত্র পর্যবেক্ষণের সুযোগ করে দেয়। অপশান বি এটি চিত্রটি সম্পর্কে শিশুদের নিজস্ব ভাব প্রকাশ এবং লেখার সুযোগ করে দেয়। অপশান সি এটি শিশুদের ক্লাসে একটি কল্পনার জগৎ বা ইমাজিনেটিভ ওয়ার্ল্ড গড়ে তুলতে এবং সৃজনী শক্তির বিকাশের সুযোগ করে দেয়। এবং অপশান ডি এটি তাদের শ্রবণ দক্ষতা বিকাশের সুযোগ করে দেয়। একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি এটি তাদের শ্রবণ দক্ষতা বিকাশের সুযোগ করে দেয়। চিত্র ও চিত্র ও পোস্টার কখনোই এটা করে না। যারা উত্তর উল্লেখ করছেন একশো আটচল্লিশ নম্বর প্রশ্নে অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number hundred forty nine, একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে জরুরি সাক্ষরতা স্তরে বা ইমিগ্রেন্ট লিটারেসি স্টেজ নিচের কোনটি লিখনের অন্তর্ভুক্ত? তাহলে জরুরি সাক্ষরতা স্তরে নিচের কোনটি লিখনের অন্তর্ভুক্ত? অপশান এ অঙ্কন বা ড্রয়িং, অপশান বি বাক্য রচনা মেকিং সেন্টেন্স, অপশান সি শব্দ লেখা রাইটিং ওয়ার্ডস এবং অপশান ডি হচ্ছে বর্ণমালা রচনা মেকিং লেটার্স। তাহলে একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ অঙ্কন বা ড্রয়িং, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো next and last question of this class. এই ক্লাসের শেষ প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে শিক্ষার্থীর ভাষা ব্যবহারের মূল্যায়নে নিচের কোনটি সর্বাপেক্ষা প্রয়োজনীয়? Option A portfolio, option B পারস্পরিক ভাব বিনিময় বা ইন্টারাকশন, অপশান সি মূল্য নির্ধারক মানদণ্ড বা রেটিং স্কেল এবং অপশান ডি হচ্ছে নজর সরণি বা চেকলিস্ট। আমরা দেখে নেব ওয়ান ফিফটি আজকের শেষ প্রশ্ন, একশো পঞ্চাশ নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর? যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ পোর্টফোলিও, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, এই রকম আপনারা যারা বিভিন্ন টাইপের সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বিনামূল্যে মক টেস্ট পরীক্ষার লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরি এবং আপনাদের কমেন্ট লাইনে দিয়ে রেখেছি। আপনারা সেই লিঙ্ক ধরে গিয়ে সেই গ্রুপে জয়েন করে আপনারা মক প্র্যাকটিস করে দেখুন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। যারা অনুরোধ করেছেন আপনাদের প্রিমিয়াম ক্লাস দরকার, প্রিমিয়াম প্যাকেজ দরকার, তাদের জন্য মাত্র আটানব্বই টাকা ডিসকাউন্টে এখন চলছে। ওয়ান টাইম আটানব্বই টাকা আপনারা পেমেন্ট করবেন। এই প্রিমিয়াম প্যাকেজে আপনারা গুগল মিটে ক্লাস পাবেন, ক্লাস notes পাবেন, আনলিমিটেড কোশ্চেনগুলো আপনারা গ্রুপ ওয়াইজ বা একাকী আপনারা আপনাদের সময় মতো পরীক্ষাগুলো দিতে পারবেন। যারা নমুনা দেখতে চাইছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে নমুনা দেওয়া আছে, সেই নমুনা থেকে আপনারা আমাদের ক্লাসগুলো দেখে নেবেন এবং আমাদের প্রতিটা ক্লাস বা প্রতিটা আপনাদের যে অ্যান্সার শিট আছে সেই প্রতিটা আপনারা নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন। এক্সাম দেওয়ার পর আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আর এখন আমরা সাবমিট করে দেখে নেব আমাদের আজকে CTET Bangla paper one language two January twenty ওয়ানের স্কোর কত হলো। আপনারাও প্রত্যেকে আজকে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তা আমরা এখানে কি করি, মার্কসটাও আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন আমাদের আজকে পনেরোতে মার্কস এসছে চোদ্দো। এক নম্বর আমরা সব কিছু জানা সত্ত্বেও কিন্তু আমাদের এই এক নম্বর কেন আসলো না সেটা কিন্তু আপনাদের নিজেদেরকেই দেখতে হবে। তার কারণ কি, আমাদের ইচ্ছা ছিল বা আমাদের পনেরোতে পনেরোই আসা উচিত, যেহেতু আমরা প্রত্যেকটা কোশ্চেনের সঠিক উত্তর করেছি। কিন্তু এই একটা যেটা ভুল হয়েছে সেটা যারা কোশ্চেন সেটা তাদের ভুল না, সেটা আমার ভুল বা তাড়াহুড়োতে আমরা মিস্টেক করেছি কিনা আমরা এন্টায়ার ক্লাসে সেই জিনিসটার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনারা কিন্তু পরীক্ষার সময় আপনারা প্রত্যেকে জানেন যে পরীক্ষার কোশ্চেনে কিন্তু একটা দুটো ভুল থেকেই থাকে, তা সেই ভুলে আপনাদের গ্রেসও দেওয়া হয় পরবর্তীকালে, আপনারা প্রতিটা পরীক্ষায় নিশ্চয়ই দেখেছেন। তো চলুন আজকে এই ভুলটা কি ভুল আর তার অভিজ্ঞতাটা আমরা এখনই কালেক্ট করে নেব, যাতে করে আপনাদের এই ভুলটা ভবিষ্যতে না সুদূর প্রসারী হয় এবং এই কোশ্চেনগুলো যাতে আপনাদের রিটেন থাকে, কেননা এই ধরনের সিমিলার কোশ্চেনগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় জিজ্ঞেস করা হবে। তো চলুন আমরা চট করে একবার রিভাইজ করে আসি এবং দেখেও আসি ভুলটা কীরকম ভুল ছিল। আজকের এক নম্বর প্রশ্নে বা যেটা আজকের প্রথম প্রশ্ন ছিল একশো ছত্রিশ নম্বর দিয়ে, শিশুর ভাষা অর্জনে নিচের কোন বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সঠিক উত্তর হচ্ছে পরিবার বা ফ্যামিলি। নেক্সট, কোন পদ্ধতির মূল কথা ব্যাকরণের নিয়মাবলী মুখস্থ করা? সঠিক উত্তর ব্যাকরণ অনুবাদ পদ্ধতি। নেক্সট, নিচের কোনটি ভাষা শিক্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? সঠিক উত্তর অনুবাদ বা ট্রান্সলেশন। নেক্সট, শিশুদের লেখা শেখানোর সময় একজন শিক্ষক হিসেবে তুমি কি করবে? সঠিক উত্তর শিশুদের ভাষার বর্ণমালা লিখতে বলা হবে। নেক্সট কোশ্চেন নাম্বার হান্ড্রেড ফর্টিতে আমরা দেখে নিই আমাদের কি ভুল হয়েছে। শিক্ষার্থীর জন্য শিখন শিক্ষণ উপাদান বা টিচিং লার্নিং মেটেরিয়াল বাছাই করার জন্য নিচের কোন বিষয়টি জরুরি? আমরা করেছি কি, এটি শিক্ষার্থীর নিজের হাতে তৈরি হওয়া উচিত। আর এখানে অ্যান্সার আছে কি, এটি বিষয় সম্পৃক্ত বা কনটেক্সচুয়াল এবং সংহত উপায় বা ইন্টিগ্রেটেড ম্যানার ব্যবহারের উপযুক্ত হওয়া। তাহলে এখানে দেখুন একটা জিনিস, এইখানে কোশ্চেনে যেটা অ্যান্সার করা হয়েছে বা আমরা যেটা অ্যান্সার করেছি সেটা ভুল কেন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে কি হয়, যে কোশ্চেনের অ্যান্সারটা মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা আমাদের বাছাই করে নেওয়া হয়, ঠিক আছে। তা সেটা যদি আপনাদের বাছাই করে নেওয়া হয়, দেখুন এখানে এটি শিক্ষার্থীর নিজের হাতে তৈরি হওয়া উচিত। যে সবসময় যে শিক্ষার্থী নিজের হাতে এটাকে তৈরি করতে পারবে সেটা কিন্তু মেনে নেওয়া যায় না বা বোর্ড এটা কিন্তু মেনে নিচ্ছে না। তাই এখানে কিন্তু সঠিক উত্তর হবে এটি অবশ্যই বিষয় সম্পৃক্ত হবে, কনটেক্সচুয়াল এবং সংহত উপায় বা ইন্টিগ্রেটেড ম্যানার ব্যবহারের উপযুক্ত হওয়া। তাহলে আমরা এই কোশ্চেনটা কিন্তু চারটে অপশানের মধ্যে যেটা মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা কিন্তু চুজ করে নেবো। আর এটি শিক্ষার্থী নিজের হাতে তৈরি হওয়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিন্তু অপশান এটা, এটি বিষয় সম্পৃক্ত, কনটেক্সচুয়াল এবং সংহত উপায় বা ইন্টিগ্রেটেড ম্যানার ব্যবহারের উপযুক্ত হওয়া। আশা করছি আমি আপনাদের এক্সপ্লেনেশন দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করা যায়। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থী কয়েকটি ধ্বনি উচ্চারণের অসুবিধা রয়েছে, নিচের কোন পদ্ধতিটি শিক্ষার্থীর অসুবিধা দূর করার ক্ষেত্রে সর্বাপেক্ষা কার্যকরী? সঠিক উত্তর হচ্ছে শিক্ষিকার উচিত দু একটি কার্যপ্রণালী ব্যবহার করা, যেমন শব্দ সুর করে বলা এবং সম্পূর্ণ শব্দের ধ্বনি সৃষ্টি এবং শনাক্তকরণ যোগ্য করে তোলা। নেক্সট কোশ্চেনে চলে আসছি, question number one forty two. বেশ কিছু উদাহরণের সাহায্যে ব্যাকরণের নিয়মাবলীর ওপর বিশেষ জোর দেওয়া হয় যে শিখন পদ্ধতিতে, সেটি হলো অবরোহী পদ্ধতি বা ডিডাকটিভ মেথড। নেক্সট, শিক্ষার্থীরা কিসের সাহায্যে ভাষা অর্জন করে? সঠিক উত্তর স্বাভাবিক ভাব বিনিময় সম্পৃক্ত বা ন্যাচারাল ন্যাচারাল ইন্টারাক্টিভ এনভায়রনমেন্ট বা পরিবেশের ভাষা ব্যবহার করে। নেক্সট, নিচের কোনটি সূক্ষ্ম চালিকা শক্তি বা ফাইন মোটর স্কিল বিকাশের উদাহরণ? সঠিক উত্তর লিখন বা রাইটিং। নেক্সট, একটি শ্রেণীকক্ষে বহুভাষিকতার প্রসার করার সময় শিক্ষিকা কোন প্রশ্নটি করবেন? সঠিক উত্তর তোমার ভাষায় কয়েকটি তরকারির নাম লেখো। নেক্সট, ছড়ায় নিচের ক্লাসে ব্যবহার করা উচিত কারণ এটি? সঠিক উত্তর শিক্ষার্থীকে লক্ষ্য ভাষা বা টার্গেট ল্যাঙ্গুয়েজ বলার সুযোগ করে দেয়। Next question number hundred forty seven, শিক্ষক স্থির করলেন তিনি ক্লাসে একটি শ্রবণ প্রক্রিয়া বা লিসনিং অ্যাক্টিভিটি করাবেন। শিক্ষার্থীর শ্রবণে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য তিনি কিছু চিন্তাভাবনামূলক প্রকল্প বা কার্যের পরিকল্পনা করলেন, যেমন কিছু পরীক্ষার্থীর প্রশ্ন যা কিছু পরীক্ষিত প্রশ্ন যা তাদের আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আলোচনায় আগ্রহ করে তুলবে। এই আয়োজন কিসের জন্য? সঠিক উত্তর শ্রবণের পূর্বের কার্যপ্রণালী বা প্রি লিসনিং অ্যাক্টিভিটি। নেক্সট, ভাষা শিক্ষার ক্লাসে চিত্র পোস্টার ব্যবহার সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? তাহলে এটির সাথে এদের বা এটি এদের শ্রবণ ক্ষমতা বিকাশের সুযোগ করে দেয়। তাহলে চিত্র বা পোস্টার যেটা হচ্ছে দৃশ্য, সেটা কিন্তু শোনার ক্ষেত্রে কিন্তু এখানে নন অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট কোশ্চেন, জরুরি সাক্ষরতা স্তরে বা ইমিগ্রেন্ট লিটারেসি স্টেজ নিচের কোনটি লিখনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অঙ্কন বা ড্রয়িং। নেক্সট অ্যান্ড লাস্ট, শিক্ষার্থীর ভাষা ব্যবহারের মূল্যায়নে নিচের কোনটি সর্বাপেক্ষা প্রয়োজনীয়? সঠিক উত্তর পোর্টফোলিও। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা রাখছি আপনারা সবাই আমাদের এই ক্লাসটা এনজয় করেছেন। আমাদের এই পরবর্তী ক্লাস সংগঠিত হবে রাত্রির আটটায়। আমরা রোজ সকাল আটটায় এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে পরবর্তী আকর্ষণীয় ক্লাস।